আজকের দিনটা একটু ভিন্ন রকম। টিকিট কেটে এসেছে মাছ ধরতে, বড়শি হাতে বুক ভরে আশা নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Tawhid Travel, সাথে আছে আমি মোহাম্মদ আখতারুজ্জামান। আজকের ভিডিওটা হচ্ছে কুষ্টিয়া লালন শাহ মেলার মাঠের পাশের একটি বিশাল পুকুরের। পুকুর পাড়ের এই শান্ত পরিবেশ, মাছ ধরাটা যেন শুধু শিকার নয়, এক ধরনের ধ্যান। বড়শি ফেলে এখন শুধু অপেক্ষা। এই সময়টা যেন প্রাকৃতিকের সাথে কথোপকথন। চারপাশে শুধু পাখির ডাক, হালকা বাতাস আর পানির শব্দ। মনে পড়ে যায় সেই শৈশবের দিনের কথা। হঠাৎ টান, হাত কাঁপছে উত্তেজনায়। ধীরে ধীরে তুলে বড়শি। ওমা, একটা মোটা রুই মাছ। এটা যেন শুধু মাছ না, একটা বিজয়ের মুহূর্ত। পুকুরের চারপাশে মাছ ধরছে অনেকেই, কেউ পেয়েছে বড় কাতলা, কেউ এখনও অপেক্ষায়। কিন্তু একটা ব্যাপার, সবার মাঝে এক আনন্দ, হাসি আর প্রশান্তি। আজকের দিনটা শুধু মাছ ধরা নয়, ছিল একটা প্রাকৃতিকের সঙ্গে কাটানো নির্মল সময়। টিকিট কেটে বড়শি হাতে এই শান্ত মুহূর্তগুলো যে কোনো ব্যস্ত জীবনের জন্য এক টুকরো শান্তির খোঁজ। আপনি যদি কখনো যেতে চান, নিয়ে নিন বড়শি আর মন ভরে সময়। আপনি কি কখনো পুকুরে বড়শি দিয়ে মাছ ধরেছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।